প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, প্রতিদিন সবার আগে দাম জানতে, আপডেট জানতে, সঠিক তথ্যটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে প্রত্যেকটা বাচ্চা রেট কিছুটা বাড়তির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই বাচ্চাগুলো দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের Sonali, classic, hybrid, super hybrid, tiger show, broiler, brown cock, মিশরীয় ফাওমি এবং কোয়েল পাখির বাচ্চা, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি রাস্তাঘাটে বা জার্নি করার সময় মারা যায়, সে বাচ্চার ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই বেশি দেরি নয়, এখনই সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা মোবাইল নাম্বারে কল করে আমাদের সঙ্গে কথা বলে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো এখন আপনাদের জানিয়ে দেবো আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আজকে অরিজিনাল সোনালি 32 টাকা, সোনালি ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। এছাড়া আমাদের কাছে সোনালি হাইব্রিড রয়েছে। আজকে সোনালি হাইব্রিড আমাদের কাছে পেয়ে যাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 40 টাকা। এবং আজকে super hybrid, Sonali super hybrid প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 45 টাকা। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আজকে সোনালি সুপার হাইব্রিড 45 টাকা এবং যারা টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। এবং যারা মিশরি ফার্মে সংগ্রহ করতে চাচ্ছেন আজকে মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 40 টাকা। ডিমের রানী বর্তমান মিশরি ফার্মে যারা ডিমের রানী ডিম উৎপাদন করার জন্য মিশরীয় ফার্মে 90% ডেকি বাছাইকৃতভাবে নেওয়ার জন্য নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা ডিম উৎপাদন করার জন্য মিশরীয় ফার্মে শুধু ডেকি বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এবং যারা 20 থেকে 22 দিনের মিশরীয় ফার্মে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, একেবারে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন, এই বাচ্চাগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 125 টাকা।
এছাড়া আমাদের কাছে রয়েছে কালার বার্ড, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন আসে। এগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। আমাদের কাছে প্রত্যেকটা বাচ্চাই অ্যাভেলেবেল রয়েছে, তাই যে কোনো মুহূর্তে অর্ডার কনফার্ম করলে আমরা কাস্টমারদের বাচ্চাগুলো সংগ্রহ এবা ডেলিভারি দিতে সক্ষম। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমাদের নিজ দায়িত্বে বাচ্চাগুলো আমরা কাস্টমারদের কাছে পৌঁছে থাকি। এবং রাস্তাঘাটে কোনো ধরনের যদি বাচ্চা মারা যায় বা ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষতিপূরণের অর্থ বাদ করে তাদের আসল অর্থ আমরা গ্রহণ করে থাকি এবং ক্ষতিপূরণের অর্থ টাকাগুলো ফেরত দিয়ে থাকি। তাই এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আপনার অর্ডারটি কনফার্ম করুন। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা, ক্যামেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। এবং যারা জাপানিজ সাইজের কোয়েল পাখির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে জাপানিজ কোয়েল পাখির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 15 টাকা। আমাদের কাছে সকল প্রকারই বাচ্চা পাবেন, যেমন ব্রাহ্মা, পুলিশ খ্যাপ, তিথির, টার্কি, সবগুলোই বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তাই এখনই বাচ্চা নিতে অর্ডার করুন। আপনাদের সুবিধার্থে আপনাদের এখন ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেবো। আজকে কাজী কোম্পানির বাচ্চা রেট 43 থেকে 45 টাকা, কাজীর রস 47 থেকে 48 টাকা, কাজীর লোমান 48 থেকে 49 টাকা, প্যারাগন আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 48 থেকে 50 টাকা, নাহার আজকে 45 থেকে 47 টাকা, প্রভিটা আজকে 47 থেকে 49 টাকা। এবং আজকে প্রত্যেকটা বাচ্চা রেট বাড়তির দিকে রয়েছে। ব্রয়লার মুরগি চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 48 থেকে 49 টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চা রেট। যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, বাচ্চা রেট কিন্তু বাড়তির দিকে রয়েছে। এছাড়া আপনারা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করবেন।